গত এপ্রিলে ভারতের দুটি নামকরা প্রতিষ্ঠান এমডিএইচ ও এভারেস্ট ব্র্যান্ডের মশলা হংকং এবং সিঙ্গাপুরে নিষিদ্ধ করে দিয়েছে। তাদের বিরুদ্ধে অভিযোগ হলো, এই দুটি মশলায় ক্ষতিকারক কীটনাশকের উপস্থিতি রয়েছে।
ভারতীয় এই পণ্য দুটির বিরুদ্ধে অভিযোগ, তাদের খাদ্যপণ্যে ব্যাকটেরিয়া বা জীবাণুর উপস্থিতি পাওয়া গেছে। উচ্চমাত্রায় ইথিলিন অক্সাইডের উপস্থিতির কারণে এই খাদ্যপণ্য দুটি নিষিদ্ধ করা হয়েছে বেশ কিছু দেশে। মানবদেহে এ রাসায়নিক উপাদানটি ক্যান্সারের ঝুঁকি তৈরি করতে পারে। তার মানে অভিযোগটি বেশ গুরুতর। বিশ্বজুড়ে মশলার বাজারে বলা যায় একক রাজত্বই রয়েছে ভারতের। 2022-23 অর্থবছরে ভারত সারা বিশ্বে 400 কোটি ডলারের মশলা রপ্তানি করেছে, বাংলাদেশি টাকায় যা 50,000 কোটি টাকারও বেশি।
উন্নত দেশ খাদ্যপণ্যের ব্যাপারে অনেক খুঁতখুঁতে। তারা অনেক খাদ্যপণ্যই আমদানির আগে যথেষ্ট পরীক্ষা নিরীক্ষা করে থাকে, কিন্তু বাংলাদেশ কি তা করে? আমরা তো লোহা খেয়ে লোহা হজম করতে পারি, তাই এ বিষয় নিয়ে আমাদের কি উদ্বিগ্ন হওয়ার কিছু আছে?
যদিও এর আগে 2021 সালে এমডিএর প্রায় 15% মশলা আমেরিকায় ঢুকতে দেয়নি। অভিযোগ ওই একই, ক্ষতিকর কীটনাশকের উপস্থিতি। 100 বছরের পুরনো এই প্রতিষ্ঠানের পণ্য এর আগেও যুক্তরাষ্ট্র নিষিদ্ধ করেছিল। তখন বলা হয়েছিল তাদের মশলায় সালমোনেলা নামক জীবাণুর উপস্থিতি পাওয়া গেছে। এছাড়া ইউরোপেও গেল 4 বছরে 527টি ভারতীয় খাদ্যপণ্য ব্যান করেছে ক্ষতিকর রাসায়নিকের উপস্থিতির কারণেই।
কে কোন ব্র্যান্ডের মশলা খাবে এটা একমাত্র তাদের নিজস্ব সিদ্ধান্ত। তবে বাংলাদেশের অভ্যন্তরে বিদেশ থেকে কোনো ক্ষতিকারক খাদ্যপণ্য আমদানি হচ্ছে কিনা সেটা দেখার দায়িত্ব রাষ্ট্রের। বাংলাদেশে যে নিয়ন্ত্রক সংস্থা রয়েছে বিএসটিআই, তারা কি সেটা দেখছে? তারা আসলে কতটুকু এ ব্যাপারে দায়িত্ব পালন করছে?
এমনকি আমাদের পাশের দেশ নেপালও সম্প্রতি এমডিএইচ ও এভারেস্টের মশলা সেদেশে নিষিদ্ধ করেছে। আর বাংলাদেশ না, আমরা এখন পর্যন্ত তেমন কিছুই করিনি।
তার আগে প্রশ্ন হলো, এমডিএইচ এবং এভারেস্ট ব্র্যান্ডের কোনো মশলা কিংবা খাদ্যপণ্য বাংলাদেশের মার্কেটগুলোতে পাওয়া যায় কিনা জানি না, আপনারা হয়তো বলতে পারবেন। তবে অনলাইনে এই দুটি ব্র্যান্ডের মশলা খুবই অ্যাভেলেবেল। বিশেষ করে দারাজে আমি সার্চ দিয়ে দেখলাম এখানে এই দুটি ব্র্যান্ডের মশলা বেশ পাওয়া যাচ্ছে এবং মানুষ তা কিনছেও।
প্রত্যেককে যার যার জায়গা থেকে সচেতন হতে হবে। বিদেশ প্রীতি থেকে সরে এসে দেশীয় পণ্য ব্যবহার করুন। আজ এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে একদমই কার্পণ্য করবেন না। ভালো থাকুন সব সময়।